ওয়াইফাই ডাউনলোড, তাই না? কালকের থেকেই কথা শোনা যাচ্ছে এবং আমি এক্ষুনি Diptidi ভিডিওটা দেখলাম, এক্ষুনি দেখেছি আমি, কালকে রাত্রে আর দেখা হয়নি। কালকে তো শুনেছিলাম সীমার লাইভে ব্যাপারটা, তারপর দেখলাম যেটা যে Diptidi দুঃখ করছে, মানে একটু কোথাও হার্ট হয়েছেন উনি, যে ওনার ওয়াইফাই নেই, উনি কারোর বাড়িতে গিয়ে, মানে রিম্পার বাড়িতে গেছিলো রিম্পার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধতে, সেখানে গিয়ে রিম্পার বাড়িতে বসে রিম্পার ঘরের ওয়াইফাই দিয়ে উনি ভিডিও আপলোড করেছেন। তো একটা কথা বলবো Diptidi, কষ্ট পাওয়ার কি আছে? এই যে আমি সারাক্ষণ ভিডিও করি, লাইভ করি, আমি যদি চাই দিনে 24টা ভিডিও আপলোড করতে পারি, আমি কিন্তু ওয়াইফাই ইউজ করি না, যেহেতু আমি ঘরে থাকি না, ইন্টারস্টেটে অংশ থাকি, আজকে ওইখানে কালকে সেখানে। শুধু আমি না, আমার husband constant mobile data use করছে, আমার ছেলে, আমার মেয়ে সবাই, এবং ওরা কিন্তু মানে যথেষ্ট ইউজ করতে লাগে, কারণ both of them are engineer, হ্যাঁ ওরা, হ্যাঁ তো ওরা আমাদের তো কোনো অসুবিধা হয় না। তো ওয়াইফাই থাকতেই লাগবে ভিডিও আপলোড করতে গেলে। হ্যাঁ, আমাকেও অনেকে বলেছে ওয়াইফাইটা একটু চিপ হয়, মোবাইল ডাটা দিয়ে তো আপলোড করা যায়, তাতে কোনো অসুবিধা হয় না। আমার তো কোনো অসুবিধা হয় না, আমি তো মোবাইল মানে ভিডিওটা করে চলে যাই অন্য জায়গায়, তখন আপলোড হতে থাকে রাস্তাঘাটে। কারণ কনস্ট্যান্ট যখন আমরা মোবাইল ইউজ করি, ওয়াইফাইটা শুধু তখনই আমাদের কাজে আসে যদি আমরা ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকি, ঘরের বাইরে চলে গেলে কোনো ব্যাপার না। সেখানে দাঁড়িয়ে আপনি রিম্পার বাড়িতে গেছেন, সেখানে যাওয়ার পর আপনি রিম্পা ক্লিয়ার করে 4 ঘন্টার জন্য গেছিলেন। আমরা যারা ভিডিও করি আমাদের একটা নেশা থাকে সবখানে গিয়ে ভিডিও করতে, তো রিম্পার ঘরে বসে ভিডিও করেছেন, তো সেই ভিডিও করতে গিয়ে রিম্পার বাড়িতে ওয়াইফাইটা আছে, সেটা আপনি নিয়েছেন, বা আপনি চাইলেও কোনো অসুবিধা নেই, এই তোর তো ওয়াইফাই আছে দিয়ে দে, নিয়েছে, সেখানে অসুবিধাটা কোথায়? এটাকে নিয়ে চুগলি করে একটা ভালো সম্পর্ক, আপনারা রিম্পার সম্পর্ক হচ্ছে দিদি বোনের সম্পর্ক, সেটাতে একটু তেঁতুল গোলা জল মিশানোর কোনো মানে হয় না। সম্পর্ক গড়তে বহুদিন যায়, নষ্ট করতে 1 সেকেন্ড লাগে। এটা কিন্তু এখানে কিন্তু নষ্ট করার একটা ছোট্ট মানে কি বলবো ইসে করা, নষ্ট করার একটা প্রকল্প চলছে বলতে পারি আমি এটাকে। সেখানে Diptidi, আমি আপনার ভিডিওটা দেখলাম, আপনি বললেন যে হ্যাঁ দাদার প্রিন্টিং প্রেসের বিজনেস ছিল, কোভিডের সময় এসে হয়েছে, তারপর যখন আপনি ভিডিও করতেন তো আপনি কি করতেন, ওই পাশের সে থেকে নিয়ে গেছেন, নিয়ে নিয়ে আপনি আপলোড করেছেন ওয়াইফাই নিয়ে। তাহলে তার মানে আপনি পাশের বাড়ির মানুষের সাথে, পাশের ফ্ল্যাটের, নট বাড়ি, আমি জানি আপনি ফ্ল্যাটে থাকেন, সম্পর্ক খুব ভালো, তাই সেই সম্পর্কগুলি দারুণ ভালো বলে ওরা আপনাকে ওয়াইফাই দিচ্ছে। তাহলে আপনি প্রতিবেশী হিসাবে কতটা ভালো হলে পরে, বা আপনার একটা যেটাকে আমরা বলি as a human being, as a person, আপনি অন্যদের কাছে কতটা গ্রহণযোগ্য হলে পরে আপনাকে লোকে ওয়াইফাই দিতে দ্বিধাবোধ করে না। এইটুকুন বিশ্বাস আছে আপনি ওয়াইফাইটাকে নিয়ে কোনো গালাত কাজ করবেন না বা কুচ ইসে করবেন না, তার জন্যই দিয়েছে। সেখানে আপনার তো গর্ব করা উচিত যে হ্যাঁ আমাকে ওরা দিয়েছে।
এটাতে আপনার দারিদ্রতা বা কোথাও আপনি নিতে পারছেন না তার জন্য না, তারপরে এখন তো আপনি নিয়েই নিয়েছেন। তো সেখানে রিম্পার বাড়িতে গেছে, এখন রিম্পার বাড়িতে আপনি গেছেন, আপনি গিয়ে সেটা 4 ঘন্টা বসে থাকবেন, একটু ঠিক আছে 10 মিনিট একটা ভিডিও করে ছাড়তে পারি, এটা আমাদের সবারই একটা ব্যাপার থাকে। কখনো সকালে বেরিয়ে যাবো, 2-3টা ভিডিও করে নিলাম, রাস্তায় যেতে যেতে আপলোড করে ছেড়ে দিলাম, 3 ঘন্টা ঘন্টা গ্যাপে ছেড়ে দিলাম। এটা তো আমাদের স্বভাব, আমাদের যারা ইউটিউব করি সেখানে আমাদের স্বভাব হচ্ছে সবসময় ভিডিওটা করা, একটা সারাদিন ভিডিও করতে পারলাম না, মনটা খারাপ লাগে, এরকম ব্যবস্থা থাকে। তো সেটার জন্য আপনি কষ্ট পাবেন না। আর এই কথাগুলি খুব ছোট্ট নিম্ন রুচির কথা যে আমার বাড়িতে এসে অমুক ওয়াইফাই থেকে ভিডিও আপলোড করেছে। রিম্পা হয়তো সেই সেন্সে বলেইনি, হয়তো বলেছে হ্যাঁ জানো Diptidi এসেছিল, খুব ভালো লেগেছে, 4 ঘন্টা ছিল তো আরই বলো না, ভিডিওটা তো আমার এখান থেকে, আমার এখানে বসেই আপলোড করলো। এই কথাটা এখন ওই যে বললাম না, গ্লাসটা অর্ধেক ভরা আর গ্লাসটা অর্ধেক খালি, কথাটার প্রেজেন্টেশনের উপর নির্ভর করছে। এইভাবে প্রেজেন্টেশন করা হয়েছে যেন রিম্পা আপনার নামে কিছু বলেছে, তাতে যদি আপনার একটু খাটাসপান আসে, তেঁতুলগোলা জল সম্পর্কটা না, সম্পর্কের মধ্যে যদি বিশ্বাস থাকে, যদি স্ট্রং বন্ডিং থাকে, তাহলে এইরকম তেঁতুলগোলা জলের কোনোদিনই সম্পর্ক নষ্ট হতে পারে না, যদি আমরা নিজের মনের থেকে না চাই। তো এই কথাটা হয়তো রিম্পা ওইভাবে বলেছে, আমি তো কোনোটা না জেনেও আমি বলছি, এবং সেটাকে প্রেজেন্ট করা হয়েছে আজকে এইভাবে যে রিম্পা বলেছে আপনি এসে ওর বাড়ির ওয়াইফাই থেকে আপলোড করেছেন, বা আপনার, আমি জানি না রিম্পাটা বলেছে কিনা যে আপনার কোথা থেকে আপনি, আপনার ওয়াইফাই নেই, অন্যর বাড়ি থেকে ওয়াইফাই নেন, এই কথাটা আমি জানি না। বা বলতেই পারে Diptidi তো ওই পাশে থেকে নিয়ে নেয়, হয়তো ওই সেন্সে বলেনি, আপনাকে ছোটো করার অর্থ হয়তো বলেনি। অনেক সময় কথার পৃষ্ঠায় কথা অনেকটা আমরা বলি, এটা আমাদের ওপরে যে আমরা কিভাবে সেটা প্রেজেন্ট করব। আমি সত্যি কথা বলতে Diptidi, যেহেতু আপনাকে আমি কখনোই কন্টেন্ট করিনি বা আমি কোনো সহক্রিয়েটারকে কন্টেন্ট করি না, আমার ঠিক আপনার ভিডিওগুলি দেখা হয় না, কারণ ব্লগারদেরকে নিয়ে ভিডিও করতে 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 অবস্থা কাহিল। তো ব্লগারদের ভিডিওগুলি গিলতে গিলতে অবস্থা কাহিল, এটা সত্যি কথা। তো ব্লগারদের ভিডিওগুলি দেখা হয়, ব্লগারদের যাকে নিয়ে ভিডিও করি তার ভিডিওগুলি দেখি, তার ভিডিওগুলি মুখস্থ করি। আদার আমি কখনোই আমার সহ ক্রিয়েটারকে নিয়ে, শত সহ ক্রিয়েটার যত কিছু বলুক, আমি উত্তরও দিই না। আপনি তো দেখবেন আমি খুব কম উত্তর দেই, উত্তর দেই না, মানে সহ ক্রিয়েটারদের কোনো কথা উত্তর দিই না, আমি সহ ক্রিয়েটারদেরকে নিয়ে কিছু বলি না আনটিল অ্যান্ড আনলেস জল মাথার উপর দিয়ে চলে যায়। আর এই নিম্নমানের রুচির কথাগুলি উত্তর দিয়ে আপনি নিজেকে ছোট করবেন না। কারণ আপনি বললেন আপনাকে ম্যাডাম বলেছেন যে Diptidi আপনার ভিডিও ভালো লাগে তার জন্য দেখি। আর আমি একটা কথা বললাম, এটা আপনাকে আগেও বলেছি, যেদিন থেকে শুনেছি আপনি কমরেড, আগে জানতাম না, সত্যি কথা প্রথম দিকে জানতাম, প্রথম দিন জানতাম আপনি শুয়ের এগেনস্টে ভিডিও করেন, মানে ওই তরফের, মানে ওদের মিথ্যার, মানে মাই MSL এর হয়ে আপনি ভিডিও করেন, মানে শুয়ের এগেনস্টে। তো সেদিন থেকে আমি একটা আলাদা চোখে দেখেছি। কোনো দিনই আপনাকে আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়তো দেখতে পারবো না, কারণ কমরেড, আমি এটা একদিনও বলেছিলাম ওই ঘটনাটার পরে যে কমরেড আমার জীবন একটা আলাদা আলাদা ভ্যালু আছে, যেহেতু আমার বাবা কমরেড, ওপেন কথাবার্তা। সেখানে দাঁড়িয়ে সেখানে একটা সততার প্রতীক হয় যারা কমরেড হয়, অনেস্টির মূর্তির প্রতীক হয় আমার চোখে দেখা কমরেডরা। যেহেতু আমি আমার বাবাকে দেখেছি, বাবার পাশে কাকুদের দেখেছি, জেঠুদেরকে দেখেছি। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়েও মানিক সরকার ত্রিপুরা চিফ মিনিস্টারকে গিয়ে জেঠু বলে প্রণাম করতে পারি বাবার থ্রোতে। সেখানে দাঁড়িয়ে আপনি একজন কমরেড, তাই কমরেড মানেই তো লাল সেলাম, তাই না? সেখানে আমি সত্যি কথা বলতে কোনোদিনই আপনাকে কন্টেন্ট করবো না, কোনোদিনই কিছু আপনাকে নিয়ে বলবো না, তাই আমি কখনই ভিডিওগুলি দেখিনি, কারণ আমার কখনো মনে হয়নি। কিন্তু কালকের ব্যাপারটার পরেও কিন্তু আমি আপনার ব্যাপারটা ভিডিওটা ওইভাবে করিনি। তারপর আমাকে একজন বললো যে দিদি, Diptidi কেন এরকম করে বললো, তুমি তো কিছু বললে না। আমি তারপরে দেখলাম, আমি বললাম Diptidi আপনার পরিচয় তো আপনার কাছে আপনার এত বড় একটা কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন একটা আপনার কাছে ট্যাগ আছে, এই দীপ্তি যেখানে একজন কমরেড, তো সেখানে আপনি আপনার পরিচয় ওয়াইফাই থাকলে আপনি সবার Diptidi হবেন, আর ওয়াইফাই না থাকলে আপনি কারোর কাছ থেকে ওয়াইফাই নিয়ে এসে ভিডিও আপলোড করলে আপনি ছোট হয়ে যাবেন। ছোট হওয়াটা এত সহজ Diptidi। ভালো শাড়ি ভালো গাড়ি থাকলে আমরা মানুষটা বড় হয়ে যাই, আর যাদের থাকে না এরা মানুষ বড় না। মানুষকে আমরা শাড়ি গাড়ি কাপড় চোপড় দিয়ে বিচার করি? নিশ্চয়ই আপনি করেন না। দেবতাই দেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি তাই গণদেবতার বেশে, তাই না? তো এইরকম লোক যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট মানে করা ছাড়া, আমিও সেই দলে আছি, আমাদের কোনো ইসেই নেই, মানে মূল্যই নেই। তো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বললে আপনার মন খারাপ না? এতদিন পরে এই কথাটা তাল লাগানোর কেন মনে হলো? আমার যেটুকুন ধারণা, রিম্পার শ্বশুর মারা গেছেন ডিসেম্বর মাসে খুব সম্ভবত। হ্যাঁ, আমার ধারণা ডিসেম্বর, আমি যদি ভুল না হয়ে থাকি, রিম্পার শ্বশুর মশাই মারা গেছেন ডিসেম্বর মাসে। তো সেখানে দাঁড়িয়ে 2023-এর ডিসেম্বর বোধ হয়, হ্যাঁ 23শে ডিসেম্বর আমার যেটুকুন ধারণা, যদি আমি ভুল না বলে থাকি, ডিসেম্বরে যদি মারা যায়, 2025-এর এপ্রিলে এসে মনে পড়লো যে রিম্পা আপনার নামে কি তাল চুগলি করেছিল। এতদিন মনে পড়েনি, কারণ তো পরিষ্কার যে এখানে আমাকে তাদের মাঝে একটা ম্যাচেস ইয়ে করে জ্বালিয়ে দিতে হবে।
তাহলে ওদের সম্পর্কটা জ্বলে পুড়ে খাক হয়ে যাবে, সেই উদ্দেশ্য নিয়ে বলা। এটা যখন আপনি বুঝতে পারছেন, তাহলে আপনি সেখানটায় কোনো রকম রিপারকেশন না দেখালেও হতো। এখন আপনি বলবেন না, এই কথাটা আমার একটা ক্লিয়ারিফিকেশনের দরকার আছে, কারণ নাহলে লোককে ভাববে যে আমি হয়তো এমনভাবেই নেই এবং আপনার ঘরে ওয়াইফাই এখন আছে, সেটা আপনি বলেছেন। ওয়াইফাই থাকুক না থাকুক, আপনার ঘরে ওয়াইফাই যদি জীবনও না থাকে, আপনি Diptidi হয়ে ওয়াইটিতে বিরাজমান, সেই ওয়াইটি Diptidi হয়েই থাকবেন। যারা যেটুকুন চেনার সবাই চিনে গেছে, যারা যেটুকুন বোঝার বুঝে গেছে। সম্মানটা এখান থেকে আসে, সম্মানটা এখান থেকে আসে। হ্যাঁ, যে এখানে ইকুয়েশন করে এর নামে একে তাল লাগালে, এর সাথে ঝগড়া হলে আমার পার্সোনাল কি প্রফিট হবে, এটা তারাই করে, এটা খুব নিম্ন মানসিকতার। তো সেখানে দাঁড়িয়ে আপনি নিজেকে এই সব থেকে আলাদা রাখেন, আপনি আপনার ইসেতে ফোকাস রাখুন। আপনার কতটা ভালোবাসলে পরে, অ্যাজ এ হিউম্যান বিং আপনি কতটা ভালোবাস হলে পরে আপনার অরস পরস লোকরা আপনাকে এইভাবে সাহায্য করছে এই ইসে দিয়ে, ওয়াইফাই দিয়ে। কতটা আপনার স্বাতন্ত্রতা বোধ আছে সমাজের কাছে, সোসাইটির কাছে, যে না এই মানুষটা ভালো, তাকে আমি দিতে পারি। এটা দয়া বা করুণা করে কেউ দিচ্ছে না, এটা আপনাকে ভালোবেসে, শ্রদ্ধা করে এবং বিশ্বাস করে দিচ্ছে। এটা কিন্তু অনেক বড় পাওনা, অনেক বড় ধারণা। তো আমি বুঝি না, একটা মানুষের ওয়াইফাইয়ের মাঝেই তার সমাজের স্ট্যাটাসটা দাঁড়িয়ে থাকে। সত্যি অবাক, তাই না? এসব কথা এইখান দিয়ে ঢুকাবেন, এখান দিয়ে বার করে দেবেন। হ্যাঁ, আপনার খারাপ লাগতেই পারে, কারণ কথাটা আপনার কাছের লোক থেকে গেছে, আপনার সেটা মনে হচ্ছে, কারণ যেহেতু রিম্পা, সেহেতু আপনার ছোট বোন বলুন, মানে সন্তান তুল্য বলুন, যাই বলেন না কেন, সেরকম একটা তার বাড়ি, তার ঘর, তার মানে এটা আউটটা যখন হয়েছে নিশ্চয়ই রিম্পা বলেছে, আপনার সেখানে একটা শাক, সন্দেহ আপনার এখানে একটা জুড়ে আছে। কিন্তু আমি বললাম তো, রিম্পা যদি বলেও থাকে এই সেন্সে বা এই অর্থে বলেনি, এই অর্থে বা এই সেন্সে বলেনি, এটা আমি কি বলেছে না বলেছে জেনেই বললাম। এই সেন্সে বা আপনার বুড়াই করার জন্য বা নিন্দা করার জন্য রিম্পা বলেনি, কথাটা বলেছে, কথাটার প্রেজেন্টেশনটা এইভাবে এসেছে। আমি এখানে একটা আমার কাহিনী বলি, সীমার নাম নিয়ে বলি, সেহেতু সীমা আমার বন্ধু, তাকে নিয়ে সব কিছু বলতে পারি। তো সীমা সবসময় যেরকম আগে যখন, এখনের সীমা না হওয়ার আগে যখন সীমার 5-6K subscriber ছিল তখনও কথা বলছি, অর্পিতা দেখ না ভিউজ হচ্ছে না, দূর ব্যাং গালি দিই নাই ভিউজ হচ্ছে না, জানিস তো গালি দিলে পরে পাবলিকগুলি খুশি হয়ে যায়, ওই কেয়া ঝুমাকে নিয়ে ভিডিও করতো, গালি না দিলে পরে জানিস তো এরকম ভিউজ হয় না। তো আমাদের দুজনের কমন ফ্রেন্ড একজন আছে, সীমার আর আমার দুজনের, সে ইউটিউব করে না, তার নাম রত্না, ইউটিউব করতো এখন আর করে না, মানে কন্ট্রোভার্সি পরে হয় না। তো আমার জানিস রত্না অর্পিতা না করেছে গালি টালি দিতে, কী করবো বলতো, ভাল লাগে না, গালি না দিলে ভিউজ হয় না। আমি দেখ সীমা, চ্যানেলটা তোর, তখন তো 4-5K, তুই বুঝবি এখন তোর কতটুকুন কি করতে লাগে, সম্পূর্ণ তোর উপরে, যার যেটা কথা বলার ইসে লক্ষ্য। যে যে স্টাইলে কথা বলে, যে স্টাইলের কথা আমি বলি, যে স্টাইলের কথা সীমা বলে না, সেই স্টাইলের কথা হয়তো আপনি বলেন না, যেটা তুই ভালো বুঝিস। এখন রত্না একটা ইউটিউবার না, সে কি বলছে শোন, তোর তো কাজ হবে না, তোর কাজ হবে তোর চ্যানেল গ্রো করা, তোর লক্ষ্য তোর পেমেন্ট পাওয়া, তোর কিভাবে তুই উন্নতি করতে পারবি। তারপর এরপরে যখন সীমার সাথে এই খটাসপন হলো ধরিত্রীর ব্যাপারটার পর থেকে, যেটা এখানে এখন প্রুফ হয়ে গেছে, এটা মিথ্যা না যে ধরিত্রী সত্যি সত্যি কাজটা করতে গেছিল। তো সেখানে দাঁড়িয়ে সীমা তো ভেবেছে ধরিত্রী কাজটা করেনি, মিথ্যাটাকে আমি সাপোর্ট করেছি, কিন্তু মিথ্যা তো না, এটা সত্যি, ভগবান আছে। দেখুন 2024-এ এসে প্রমাণ হলো যে ধরিত্রী কাজটা করতে গেছিলো। আমারও কিন্তু পরে ডাউট হয়ে গেছিলো, সত্যি কি আমি মিথ্যাকে সাপোর্ট করেছি, যেহেতু আমি জানতাম না। তো সেখানে দাঁড়িয়ে সীমা বললো, হ্যাঁ অর্পিতা আমাকে বলেছে গালি দিতে, হ্যাঁ তাহলে অর্পিতা আমাকে গালি দিতে শিখিয়ে দিয়েছে। আমি নিজে জীবনে কখনো যেখানে গালি দিলাম না, গালি শিখিনি, স্টুপিড, ইডিয়েট, রাস্কেল এগুলি বলতে পারি, এগুলি হচ্ছে আমার গালি। ওই রকম গালি যখন কন্ট্রোভার্সি জগতে আসলাম, তখন যেই হারে গালি এই মানে সীমারা দিত বা রিম্পা প্রত্যেকটা কমিউনিটি পোস্টের মধ্যে ব স্টার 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 দিয়ে ল ছাড়া থাকতো না। এগুলো ওরা কী লেখে, কীভাবে লেখে, ওদের হাজব্যান্ডরা দেখবে না? মানে এই ধরনের কথার গালি তো বলে লাভই নেই। সে বলছে আমি তাকে শিখিয়েছি গালি, সে কিন্তু কথাটা অর্পিতা বলেছে গালি দিয়ে ভিডিও করতে। অর্পিতা কিসের পরিপ্রেক্ষিতে বলেছে, প্রেক্ষাপটটা কিন্তু বলেনি। হ্যাঁ, সেখানে একজন ওভার স্মার্ট লেডি, সে যেই হোক, হ্যাঁ সে হ্যাঁ ডাবল স্ট্যান্ডার্ড পিপল, আবার আংরেজি 12 পাস, আবার আংরেজি মারিয়েছিল, ভিডিও করছে, আমি পাত্তাও দিইনি। এরে গেরে চিজমে মে মুনি লাগাতে, সত্যি কথা, এরে গেরে চিজমে মে মুনি লাগাতে, তো পাত্তা দিইনি। বলেছে, আমি জানি আমি কেন বলেছি, আর আমার ভিউয়ার্স জানে বা সীমা নিজেও জানে আমি গালি দিতে পারি কিনা। রাতের পর রাত গল্প, দিনের পর দিন গল্প, ভালো করে জানে অর্পিতা মুখে বাজে কথা। হয়তো আমার যারা কাছের লোক আছে, মানে কাছের মানে যারা আমাকে অফ ক্যামেরায় দেখে, এরাও জানে। সেখানে আমি কেন বলেছিলাম যে ও এত ঘ্যান ঘ্যান করছে যে ভিউজ, ঠিক আছে তুই যেটা ভালো বুঝিস দেখ, ওটাতে দিয়েছি এরকম ভিউজ হয়েছে, তার মানে কি সেটা আমি বলিনি যে তুই একদম নোংরা গালি দেখা না, বুঝে শুনে বলবি যেটা বলবি না বলবি। স্মুথলি ভিডিও করলে ভিউজ হতো না। এখন যেরকম সীমা যেরকমভাবে ভিডিও করে পাবলিক নেয়, তখন নিত না। সেটা মানে সেটা আমি বলিনি যে তুই বাজে কথা বলবি, তুই নোংরা কথা বলবি, বল, প্রশ্নই আসে না। আর যেটা আমাদের কানে খুব লাগে সেটা সীমার কানে সেটা লাগে না, সেটা ওদের চলে এরকম কথাবার্তা, সেখানে ওদের কান লাগে না। প্রত্যেকটি মানুষের চিন্তাধারাটা আলাদা হতে পারে, সেই অর্থে আমি বলেছি। ঠিক তেমনি আমি রিম্পাকে এর জন্য ডিফেন্ড করছি, আমি ওই জায়গাতে ছিলাম না, আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে যেটা পরিপ্রেক্ষিতে, কারণ প্রেক্ষাপটটা জানি না। রিম্পা হয়তো ব্যাপারটা বলেছে, হ্যাঁ হ্যাঁ এসে অনেকদিন অনেক সময় এসেছিলো তো আমার এখানে বসে ভিডিওটা করলো, আপলোড করলো, হ্যাঁ তো ওটাকে হয়তো কোনো আরেকবার শুনেছিল কোনো এক ঘটনাতে Diptidi এরকম ওয়াইফে নেই, তো ওই কিনি, 1 + 1 2 করে ছেড়ে দিয়েছে মার্কেটে, ঠিক আছে? কিন্তু এটা বোঝে না, পাবলিক খাবে না। রিম্পার সাথে আপনার কখনো ঝগড়া হতে পারে না। আপনাদের একটা আত্মার মিল আছে, এটা আমি দেখেছি, এটা বোঝা যায়, মিলটা বোঝা যায়। শত ঝগড়া আমি আর সীমা করি, আমরা কখনো আলাদা হতে পারবো না। আমার নামে একটা বাজে কমেন্ট পিন করে সেরে সেই কমেন্ট পিনটা আমাকে পাঠিয়ে দে, দেখ এরকম বলেছে, আমি দিয়ে দিয়েছি, তোর নামে দিয়েছি, আমিও দিয়ে দিয়েছি এরকম লাইক সাইন, কোনো ব্যাপার না। ঝগড়া করেছে লাইক সাইন নিয়ে, কিন্তু কথা চলছে। তো এই জিনিসগুলি না দূর করা যায় না। বিশ্বাস ভাঙবো না আমরা, বন্ডিং ভাঙবো না। আমাদের বন্ডিংগুলি ভাঙার জন্য চেষ্টা হয়, চেষ্টা করা হয়। যদি আমরা না ভাঙি, যদি আমরা না ভাঙি, থার্ড পার্টি কখনোই সেখানে এসে সুযোগ নিতে পারে না। Diptidi, আপনাকে আমি কি শেখা, মানে কি বলবো, আপনি তো বৃহত্তর স্তরে কাজ করেছেন, তাই না? মানে হিউজ মাস পিপলের সাথে কাজ করেছেন। তো আমার মুখে আপনাকে জ্ঞান দেওয়াটা বা কিছু বলাটা জ্ঞান দেওয়ার মতো লাগে, এটুকুনি বলবো সে এইসব ফাঁদে পা না দিয়ে নিজের কাজ নিজে করে যান। আর রিম্পা আপনাকে যথেষ্ট ভালোবাসে, একটু গুলু গুলু মুখ নিয়ে একটু কষ্ট পায়, চোখটা একটু ছলো ছলো হয়। আপনিও আপসেট ছিলেন, আমি দেখেছি ভিডিওটাতে আজকে। না, নো মোর আপসেট। আর বন্ধু বন্ধুই হয়, বোন বোনই হয়। আবদার আমরা, হ্যাঁ উল্টো বলতেন, আমি হলে এইভাবে বলতাম, যদি এটা আমার ক্ষেত্রে হতো না যে সীমার বাড়িতে গিয়ে অর্পিতা ভিডিও আপলোড করেছে, আমি বলতাম হ্যাঁ করেছি, বন্ধু আমার, বেশ করেছি, আমি ওর ওয়াইফাই নিয়ে করছি, তোর তোর ডট ডটের কি, এইভাবে বললাম হলে হ্যাঁ করেছি। তো কি হয়েছে Diptidi? আমি তো এইভাবে বলতাম, আনসারটা আমি এইভাবে দিতাম, হ্যাঁ করেছি, না নাই আমার ওয়াইফাই, আমি ভিক্ষা করে খাই, কারো কাছে চেয়েছি চেয়েছি। জানেন Diptidi, এরকম ভিডিও হয়েছিল, হয়নি যে আমাকে নিয়ে হয়নি তা না, হয়েছে। আমি এখন না বাধ্য হয়েছি এই কন্ট্রোভার্সির ইস্যুতে মরে এসে আমার ঘর বাড়িতে দেখাতাম, আমি তো লাইভ করতাম না, আমার জাস্ট একটা পর্দা থাকতো, এটা না অন্য বাড়িতে থাকতো, তখন আমি একটা ফ্ল্যাটের পর্দাটা দেখা যেত, আর কেউ তো দেখতে পারে না। তো অনেক প্রশ্ন হতো, সত্যি আমার বাড়ি আছে কিনা, না কোথায়। আমি হ্যাঁ নাই, গাছতলায় থাকি, নাই আমি ম্যারিড না, যেহেতু আমি শাখা পলা ওরকমভাবে পড়ি না, তো ওটা প্রশ্ন, না আমি বিয়ে করিনি, গাছতলায় আছি, না আমার ছেলে মেয়ে নাই, নাই নাই তো নাই, তোদের কাছে দিয়েছি, তোদের ধারে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এখানে আজকে আমাকে বলতো যে ধরুন আমার ক্ষেত্রে ধরুন সীমার বাড়িতে গেছি, সীমা রটিয়েছে অর্পিতা ওয়াইফাই, আমি সীমার নামটাই বলবো, কারণ এছাড়াও আমার বন্ধু কেউ নেই, সেখানে আমি সেটাই বলবো। আমি বলবো, হ্যাঁ নাই আমার ওয়াইফাই, আমার পয়সা নাই, আমার নাই পয়সা, আমি মানুষকে ধার করে নিই, বাস। এইভাবে বললে পরে না, যে ঝগড়া লাগাবার চেষ্টা করবে সে পারবে না, সে পারবে না। তো ওরকম করে উত্তরটা দিলে তার মুখটা ধরতে হয়ে যাবে। মানে গীতাদির ক্যারেক্টার ভাবা যায়, যার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, তার ক্যারেক্টার নিয়ে কোনো প্রশ্নবোধক চিহ্ন আমাদের মনে আসতে পারে না, আসাটা উচিত।
তো যাদের মেয়েদের বিয়ে হয়ে গেছে, তো তাদের মতো মানুষের ক্যারেক্টার নিয়ে আমার মনে হয় না কারোরই কোনোদিনও প্রশ্ন আসা উচিত। গীতাদি, সোমাদি, এদের মেয়েদের বিয়ে হয়ে গেছে, নাতিন পুতিন আছে, সোমাদির তো দুই মেয়ের ঘরেই বাচ্চা টাচ্চা হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে ওদের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন করব? মানে এগুলো, দেবশ্রীদিরও নাতি আছে, তো এদের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন করব? মানে এতই আমাদের কন্টেন্টের অভাব হয়ে গেছে, যেখানে আমরাই বলি মার্কেটে কত কন্টেন্ট আছে। ছোট মানসিকতা, মানুষ কতটা নিম্ন হতে পারে এসব তো বোঝা যায়। কিচ্ছু যায় আসে না, বিয়ে হয়নি হয়নি, কারোর বউ না না না, ছেলে মেয়ে হয়নি হয়নি, বাড়িঘর নাই নাই, বলুক না, কি আছে বলাতে? আমরা তো জানি, আমরা তো জানি কে কি, স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় কে কি। চেনা বামুনের পৈতা লাগে না, স্পষ্ট বোঝা যায় আমাদের মধ্যে কার কি আছে কি নেই, কার দৌরত্ব কতটুকুন, পরিষ্কার বোঝা যায়। এটা ঢাকা যায় না। উপর চালাকি দেখিয়ে কিছুদিন, ওই যে শাক দিয়ে মাছ, কিছুদিন চলা যায়। আমার মন মানসিকতা আমি কিছুদিন আপনার কাছ থেকে ঢেকে পলিশড ব্যবহার করতে পারবো, উপর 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 উপর। দিনের শেষে একবার না একবার গিয়ে আমি ঠিক আজকে না হোক, 7 দিন হোক, 1 মাস পরে হোক, ঠিক মুখটা খুলে দেবো। ওই যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, পুরোটা বেরিয়ে আসে, কাটাগুলো আরও বেশি আগে বেরিয়ে আসে। তাই আপনি কষ্ট পাবেন না। আর এটাও আমি রিম্পার হয়েই বলছি, আমার মনে হয় না রিম্পা আপনাকে ছোট করার জন্য কোনো কথা বলেছে, এটা আমার ধারণা। হ্যাঁ, কারণ কোথাও আমার মনে হয় রিম্পা আপনাকে প্রচণ্ড শ্রদ্ধা করে, সেখানে দাঁড়িয়ে এরকম এমন কোনো কথা আমি কি বলতে পারবো সীমার এগেনস্টে? আমি আমাকে দাঁড় করে দেখব, আমি কি পারবো বলতে? না, পারবো না। হ্যাঁ, এখন কথাটা, আমার কথাটাকে কে কিভাবে প্রেজেন্ট করলো, কিভাবে কারোর কানে ঢাললো, আর যার কানে ঢাললো সে কিভাবে নিল, সে কিভাবে নিল, সেটা হচ্ছে বড় কথা। তাই ভিডিওটা করতে, আপনার ভিডিওটা দেখার পর আমার মনে হলো ভিডিওটা করা উচিত। ওয়াইফাইয়ের মধ্যে কারো স্ট্যাটাস সিম্বল থাকে না Diptidi। হ্যাঁ, আপনাকে আমি মানুষ মনুষ্যত্ব নিয়ে নিশ্চয়ই লেকচার দেবো না, তো আমাদের কোনো ব্যাপারই না। যার থেকে খুশি তার থেকে ওয়াইফাই ধার নেব, যার থেকে খুশি মোবাইল ডাটা ধার নেব, মানে হটস্পট নেব, যার খুশি তার বাড়িতে থাকবো, আমরা নুন ভাত খাবো, কার বাপের কি? তোমার কাছ তো খেতে যাইনি, বেশ করেছি যা, আমি সবসময় একটা বলি, বেশ করেছি যা করেছি, ব্যাস এইভাবে বেশ করেছি, তোমার থেকে চেয়েছিলাম, চাইনি না, ব্যাস হয়ে গেছে, বাই।